কোনো রকম খাবার নিয়ে প্রবেশ করা সম্পূর্ণভাবে আইনত দণ্ডনীয় রবীন্দ্র সদনের ক্ষেত্রে, এবং সেটা আমরা অবশ্যই মেনটেন করব। আমরা রক্ষা করব আমাদের এই প্রাণের সম্পদকে, এই রবীন্দ্র সদনকে। তাই যারা চা পান করতে চান, যেসব শিল্পীরা, তারা মঞ্চের পেছন দিকে গিয়ে একটু গলা ভিজিয়ে নিতে পারেন।
তলোয়ার দিয়ে যেমন রাজ্য জয় করা যায়, সেরকম গানের মাধ্যমে কিন্তু শত্রুকে বন্ধু করা যায়। আজকের এই যুগে তাই সঙ্গীতের প্রয়োজনীয়তা ভীষণই। সঙ্গীতের মাধ্যমে কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারি এবং সুস্থ সংস্কৃতির প্রচার এবং প্রসারে সঙ্গীতের অনবদ্য ভূমিকা। এখন মঞ্চে সোহিনী চক্রবর্তীকে একটু ডেকে নিচ্ছি।
সোহিনী চক্রবর্তী একটু মঞ্চে চলে আসবেন। আর সেই সাথে মঞ্চে ডেকে নেব গীতিকাননের কর্ণধার শ্রীপর্ণাকে। শ্রীপর্ণা, সোহিনী চলে এসছে। সোহিনীর আজ গলা খারাপ।
সেটা হচ্ছে সোহিনীকে আমি বলেছিলাম, সোহিনী আমার খুব কাছের, ভীষণ একদম ছোট বোনের মতন। তোকে বলেছিলাম তুই একটুখানি রবি ঠাকুরকে নিয়ে কিছু একটা ছোট্ট একটা কিছু পাঠ করিস বা আবৃত্তি করিস, কিন্তু ওর এত কাশি হয়েছে, মানে কাশির সাথে রক্ত পর্যন্ত আসছে, তাই ও কিছু বলে উঠতে পারছে না আজকে। তাই ওকে একটা মেমেন্টো হাতে তুলে দাও সকলে এসো। আর ও দুটো কথা বলতে চায় গীতিকাননের বিষয়ে, আর যদি পারিস দু লাইন কিছু শোনা।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি অসুস্থ ঠিকই, কিন্তু আমার দিদির ডাকে সাড়া না দিয়ে আমি না এসে থাকতে পারবো না। তার জন্যই রবি ঠাকুরকে নিয়ে নয়, সেটা তোলা থাক, পরবর্তীতে হবে। নিজের কিছু লেখা আমার রয়েছে, সেখান থেকেই দু লাইন আমি আজকে শোনাবো। আমরা তো সবাই মানুষ, জীবন আমাদের প্রত্যেকেরই আছে। জীবনের মধ্যে স্বাদ আছে, বেস্বাদময় জীবনও আছে। সেই জীবন নিয়েই দুটো কথা বলতে চাই। প্রথমে, জীবনের স্বাদ যখন বিস্বাদে পরিণত হয়, তখন জীবনটা কেমন যেন বেরঙিন হয়ে যায়। চারিদিকে শুধু স্তব্ধতা আর শূন্যতা। জীবন যুদ্ধের এই অন্তিম মুহূর্তে নাইবা হলো কিছু বলা বা একত্রিত হওয়া। জীবন মানেই আলো, জীবন মানেই অন্ধকার, জীবন মানেই বেঁচে ওঠা, আর জীবন মানেই মৃত্যু পথযাত্রী হওয়া। এটাই আমাদের জীবন। আমি আরো কিছুটা শোনাতে চাই।
একদিন থেমে যাবে সব কিছু, আর দেখা যাবে না আকাশের দিকে তাকালে সেই চাঁদ সূর্য, শোনা যাবে না ভোরের পাখির গান, কেউ আসবে না আর সেই শখের বাগানে বেলি ফুল তুলতে, কেউ দিনের শেষে আর খোঁজটাও নেবে না, শুধু বেলা শেষে কিছু টুকরো স্মৃতি পড়ে থাকবে। সময় যেমন গতিশীল, জীবনটাও কিছুটা তাই। তাই তো সময়ের সাথে সাথে আমাদের এই জীবনটাও কেমন যেন বদলে যায়। ধন্যবাদ।
ধন্যবাদ সোহিনীকে। এত হতাশার কবিতা কেন?
প্রশান্তদার কথায় উত্তর দিতেই হবে। হতাশা ঠিক নয়, আমি মানুষটাই হয়তো এরকম স্বাধীন, হয়তো তাই আমার লেখাটাও হয়তো এরকম।
না না,
জন্মিলে মরিতে হবে এই সুন্দর ভুবনে, এটা তো আমরা জানি। আমরা যতদিন বেঁচে থাকবো জীবনের জয়গান গাইব।
সোহিনীর জন্য স্মারক থাকছে। আহ শ্রীপর্ণা তুলে দেবেন? আচ্ছা, সোহিনীর জন্য শুভেচ্ছা স্মারক গীতিকাননের পক্ষ থেকে তুলে দেওয়া হলো।
পরবর্তীতে আমি আমন্ত্রণ জানাচ্ছি।